হ্যালো শ্রোতা বন্ধুরা, আমরা আসছি আজকে বাজারে। আজকের বাজার পরিক্রমা আপনাদেরকে আজকের বাজার দর সেটি জানাবো। কাঁচামরিচের ঝাল বাড়লেও এখন একটু কমে গেছে, সে জিনিসটা আমরা দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা ঘুরে আসি, বাজার সম্পর্কে জানি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমরা চলে আসছি কারওয়ান বাজারের কাঁচা বাজারে। পেঁয়াজ কোনটা কত? আর এটাও 70। প্রথমে চলে আসলাম কাঁচা বাজার, যেখানে পেঁয়াজ, রসুন, বিশেষ করে মশলা জাতীয় জিনিস বিক্রি হয়। আমরা গত কয়দিন থেকে দেখতে পাচ্ছি পেঁয়াজের অনেক ঊর্ধ্বগতি। এখানে পাবনার যে পেঁয়াজগুলো সেগুলো বিক্রি হচ্ছে 380 টাকা পাল্লা এবং ইন্ডিয়ান যে পেঁয়াজ সেগুলো বিক্রি হচ্ছে 350 টাকা করে পাল্লা। রসুন বিক্রি হচ্ছে 140 টাকা করে কেজি। বন্ধুরা, যে রসুন চায়না, যেগুলো আমরা সাধারণত 210 টাকা থেকে 20 টাকা করে কিনি, সেগুলো এখন একটু দাম কমে 140 টাকা করে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আদার দাম 100 থেকে 120 টাকা বিক্রি হচ্ছে কেজি। এছাড়া আমরা দেখলাম যে বাজারে অন্যান্য পণ্যের দামও মোটামুটি স্থিতিশীল আছে। আমরা ঘুরে ফিরে দেখছি পেঁয়াজের যেই ঊর্ধ্বগতি সেটা খুচরা বাজারে যতটা না, এখানে মোটামুটি কন্ট্রোলে আছে। এবং এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজি প্রতি 60 টাকা বিক্রি হচ্ছে, এগুলো বিক্রি হচ্ছে 70 টাকা। বন্ধুরা, আমরা ঘুরে ফিরে কারওয়ান বাজারের আরও অন্যান্য যে পণ্যগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করব। বন্ধুরা, আলুর যে বাজার সেখানে আসলাম। আলু বিক্রি হচ্ছে পাল্লা 100 টাকা এবং খুব ভালো মানের যেগুলো সেগুলো 110 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে যথেষ্ট পরিমাণে মজুদ আছে। আমরা চলে আসলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারের যে সবজির দোকান, সবজির দাম অনেক ঊর্ধ্বগতি ছিল গত সপ্তাহে, এ সপ্তাহে মোটামুটি স্থিতিশীল অবস্থায় আছে। 50 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে এই সকল পণ্যগুলো, বিশেষ করে ঢেঁড়স, তারপর পটল, এগুলো বিক্রি হচ্ছে 60 টাকা, বরবটি 70 থেকে 80 টাকা। কাঁচামরিচের ঝাল যথেষ্ট ছিল এবং এটি খুচরা বাজারে এখনও আছে, কিন্তু কারওয়ান বাজারে খুচরা আমরা কিনতে গেলাম যে খুচরা কত করে বিক্রি হয়, দেখলাম যে কাঁচামরিচ 110 থেকে 130 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আমরা চলে আসলাম গাজরের দোকান এবং খুচরা অন্যান্য যে পণ্যগুলো আছে সেগুলো দেখলাম যে মোটামুটি বাজার অনেকটাই স্থিতিশীল। আপনারা যারা পণ্য ক্রয় করবেন আপনারা চলে আসতে পারেন এই বৃহৎ মার্কেটে, এখান থেকে আপনারা পণ্য ক্রয় করতে পারেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমাকে কমেন্টস করুন এবং আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।